হ্যালো এভরিওয়ান, আবার সৌন্দর্যের সাতকাহনে সবাইকে স্বাগত। আবার একটা প্রোডাক্ট তোমার সাথে রিভিউ করব, সেটা হচ্ছে POND'S সানস্ক্রিন। আর এই প্রোডাক্টটা অসাধারণ একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে সান মিরাকেল। আর এই প্রোডাক্টটা স্কিন প্রোটেক্ট করবে অ্যান্ড ব্রাইট করবে। আর এই SPF 50। আর এটার মধ্যে আছে নিয়াসিনামাইড। আর জানো আমাদের এই যে যে উপাদানগুলো আছে আমাদের ত্বককে কতখানিভাবে হেলদি বা সফট বা ব্রাইট করতে অনেকখানিভাবে সাহায্য করবে। আর এই সানস্ক্রিনটা এই বছরের নতুন লঞ্চ হয়েছে। আর এটার মধ্যে যা যা উপাদান আছে তা আমাদের স্কিনকে অনেকখানি সফট, ব্রাইট আর অনেকখানি হাইড্রেট করতে সাহায্য করবে। আর এটা হচ্ছে SPF 50। আর তোমরা জানো যে যত পরিমাণে সানস্ক্রিন আছে অনেকটা হোয়াইট কাস্ট থাকে, যখনই তোমরা অ্যাপ্লাই করবে অনেক তেল তেলে বা চিপচিপে বা হোয়াইট হোয়াইট লাগে যখনই কোনো অ্যাপ্লাই করবে সানস্ক্রিন। আর এটার মধ্যে এমন কিছু উপাদান আছে যার মাধ্যমে এটা ক্রিমিভাবে দেখতে, কিন্তু যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন বুঝতে পারবে এটা একটা জেল বেসিস। আর তাড়াতাড়ি স্কিনের মধ্যে অবজার্ভ করতে পারবে আর অনেকখানিভাবে স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করবে। আর এটা যেহেতু একদমই ছোট প্যাকটা নিয়েছি, এটা আমার 100 রুপিসের মতো লেগেছে। এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। তোমরা যে কোনো শপ থেকে নিতে পারো, এখানে মার্কেট থেকে, সামনে তোমাদের মার্কেট থেকেও পেয়ে যাবে। আর তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, যে কোনো অনলাইন সাইট থেকে তোমরা নিতে পারো। কিন্তু এটা সত্যি একটা ভালো সানস্ক্রিন। যাদের মধ্যে লো বাজেট আছে, যারা কম বাজেটের মধ্যে তোমরা যদি সানস্ক্রিন পারচেস করতে চাও তাহলে এটা একবার তোমরা ট্রাই করতে পারো। খুবই সুন্দর একটা সানস্ক্রিন। আর এটার মধ্যে যা যা উপাদান আছে আমাদের স্কিনকে অনেকখানিভাবে সফট করে আর অনেকখানিভাবে ব্রাইট করে। আর আমরা জানো রোদে যখনই বেরোতে হয় তখন একটা ভালো সানস্ক্রিন আমাদের বাজেটের মধ্যে যদি না থাকে তাহলে খুবই খুবই খারাপ লাগে। আর এই সানস্ক্রিনটা আমাদের বাজেটের মধ্যেও, আর আমরা এটা অনায়াসে পারচেসও করতে পারি আর আমরা অনায়াসে স্কিনের উপর অ্যাপ্লাইও করতে পারি। তো তোমাদের যাদের যাদের মনে হবে তোমরা একবার অ্যাপ্লাই করো, খুবই সুন্দর একটা সানস্ক্রিন। আর দেখতেই পাবে এই ক্রিম একদমই দেখতে ক্রিমি, কিন্তু যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন একদমই জেল বেসে স্কিনের একদম বুঝতেই পারবে না যে কোনো কিছু, কোনো সানস্ক্রিন বা কোনো কিছু লাগিয়েছে, এতটাই সফট, এতটাই মানে জেল। তারপর এ স্কিন এটার মধ্যে এমন এমন যে উপাদান আছে তা আমাদের স্কিনকে অনেকখানিভাবে ব্রাইট করবে আর অনেকখানি হাইড্রেট করতে সাহায্য করবে। তো তোমরা অনায়াসে এটা অ্যাপ্লাই করতে পারো। আর তোমাদের ইচ্ছে থাকলে এটা একবার ট্রাই করে দেখো, দেখবে খুবই ভালো একটা ভালো সানস্ক্রিন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। টাটা।